হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা মিনি ব্লগ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা কদিন ধরে আমরা দেখছিলাম যে ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হচ্ছিল খুব পরিমাণে, যেটা হচ্ছে ওই বোতল ফুটো করে 10 টাকার যে জলের বোতলগুলো পাওয়া যায় সেইগুলো ফুটো করে ওই যে লাইটের সামনে, ল্যাম্পপোস্টের সামনে দাঁড়িয়ে চাপ মারলে যে জল ঝর্ণা হয়ে যায়, সেই ঝর্ণার জলের যে ভিডিওটা দেখতে জাস্ট অসাধারণই লাগে, সবাই করছে, ভাবলাম আমিও চট করে একটুখানি ট্রাইও করে নিই। তো সেই জন্য আমার বর এখানে বসে পড়েছে, ও সরি don't disturb, তো বসে পড়েছে ওখানে বোতল ফুটো করে করে সব ওইগুলো তৈরি করে দিচ্ছে আমাকে। আর তোমরা যদি কেউ ভিডিওটা বুঝতে না পারো, করতে যদি চাও তো অবশ্যই আমার ভিডিওটা দেখে নিও, তাহলে করতে তোমাদের সুবিধা হয়ে যাবে। তো সবার প্রথমে দেখো এরকম একটা 10 টাকা বা 20 টাকা জলের বোতল নেবা, যেটা হালকা চাপ দিলে আওয়াজ হয় এরকম। তো বোতলটা নিয়ে তোমরা এরকম একটা আলো জ্বেলে নেবা, মোমবাতি হোক বা লম্ফ হোক যাই হোক, আমরা এখানে লম্ফ বলি এটাকে। তো এটা জেলে তোমরা সুই বা সেফটি পিনের দ্বারা এই বোতলটাকে এই যে যেভাবে ফুটো করছে, একটা করো একটা করো মানু, একটা করো, দুটো করলে ভালো হবে না নি। সে যাই হোক, এইভাবে ছোট ছোট ফুটো করে নেবে, নেওয়ার পরে এতে জল ভরবে, জল ভরার পর জোরসে চাপ দিলে তো ঝর্ণার মতনই হয়ে পড়বে। তো সেইটাই আজকে আমরাও ট্রাই করতে যাচ্ছি, তো তোমরা আমাদের ব্লগটা দেখতে থাকো, তো বুঝতে পারবে ব্লগে কেমন কি করলে কেমন কি রেমেডি তোমরা পাবে ফল। আমাদের রেডি, আমরা এখন এটাকে ট্রাই করে দেখবো যে হয় কি না, তারপরে তোমাদের ফাইনাল ভিডিওর সাথে দেখাবো যে কেমন লাগছে।
বোতলে এক বোতল জল ভরার পর ওকে দিয়ে ট্রাই করালাম। প্রথমে আমাদের বোতলের ছিদ্রগুলো একটুখানি বেশি বড় হয়ে গেছিলো, একদমই সেফটি পিন দিয়ে আগুনে পুড়িয়ে ফুটো করবে না, নর্মালি একটা সেফটি পিন দিয়ে ছোট ছোট করে ছিদ্র করে নেবে। তো তারপরেই বুঝতে পারবে যত হালকা ছিদ্র হবে তত ঝর্ণার মতন জলটা পড়বে।
আমাদের আগের বারের রেমেডিটা ভুল হয়ে গেছিলো, এবার আমরা নতুন করে আবার ট্রাই করেছি, আবার বোতল নিয়ে এসেছি। কি হয়েছিল, আমাদের বোতলের ফাঁকাগুলো একটু বেশি করা হয়ে গেছিলো, এবার বোতল নিয়ে এসেছি, আবার ছোট ছোট করে ফাঁকা করে নিয়ে এসেছি। এবার দেখা যাক কি হয়। চলো মানু, কাম here.
এইবারেরটাই তাও মোটামুটি ঠিক ছিল, বাট এটা দিয়ে আমরা শ্যুট করিনি, আমরা অন্য আরেকটা করেছিলাম সেইটা দিয়ে শ্যুট করেছি। তো এইটা দিয়ে তাও মোটামুটি যেটুকুনি বেরোচ্ছিলো ভালোই লাগছিলো, বাট এর থেকে হালকা চাইছিলাম আমরা, তো সেই জন্য এটা দিয়েও আমাদের ঠিকঠাক লাগছিল না। আর আমার বর তো পুরো দুবার ভিজেই গেছে। আর আমার অবস্থা কী হয় তোমরা ভিডিও লাস্টেই দেখতে পারবে।
হ্যাঁ, আমাদের রেমেডি কাজে এসে গেছে। ইস, আমার ঠাম্মার একটু দেখতে ইচ্ছা করে মাঝে মাঝে, বাট কিরম লাগে আমার সিঁড়ি দেবি। তো আমার দাও, আমাদের এখন ঠিকঠাক হয়ে গেছে, এখন শুধু অন্ধকার হওয়ার পালায়।
রাত হয়ে গেছে, এখন বাজে 8টা ঘড়িতে। আমি মেয়েকে বই পড়াচ্ছিলাম, বই পড়ানোর পরে তারপরে ভাবলাম নিরিবিলি ছাদে গিয়ে যতক্ষণ লাগবে ততক্ষণ করতে হবে, তো সেই জন্য আগে মেয়েকে পড়িয়ে নিলাম। তো এখন আমাদের গোছানোও হয়ে গেছে, আমি ব্ল্যাক কালারের চুড়িদারটা পরে নিয়েছি। আর আমার সেইভাবে বাড়ির থেকে কোনো ড্রেস আনাও হয়নি, ভাবলাম এইটাতেই ট্রাই করে দেখি। আর এইটা হচ্ছে মার ওড়না, তো ভাবলাম ব্ল্যাকের সাথে পিঙ্ক ভালোই যাবে।
জল ভরা চলছে এখন, আর ওই যে ওইখানে আমরা লাইট লাগিয়েছি আজকে রাত্রের জন্য, তো দেখা যাক কি হয়। আর এটা আমাদের ছোট ছাদ, মানে এটা হচ্ছে পুরনো ছাদ, আর নতুন ছাদটা ওই যে ওখান থেকে এখানে নেমে তারপরে আমরা এই ছাদে করছি ভিডিওটা। তো চলো দেখা যাক কেমন হয়। তুমি দেখো, করে দেখো না, বড়টাই ভরো, ওটাই ভরো, সবকটাই ভরো। আমরা তিনটে বোতল করেছি, তিনটে বোতলের মধ্যে যেটাই ভালো হবে সেটাই হবে।
তো চলো আজকে এইটুখানি শ্যুটের মধ্যে তোমাদের আমি দেখিয়ে দিলাম ভিডিওটা। আর ফুল ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে।
আমাদের ব্লগ বলছি, ভিডিও করা হয়ে গেছে। এখন দেখো এমন অবস্থা হয়েছে আমার, সারা গা হাত পা জামা টামা পুরো একদম ভিজা। আর ও বলছে ঠান্ডা লাগবে, আর করতে হবে না, জামা দিয়ে আগে গা হাত পা মোছো। তো যাই হোক, আমার একদম দেখো, আর নিচের অবস্থা আমি দেখাচ্ছি, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে ছাদের পরে। তো তোমরা দেখাচ্ছি। আর গাছগুলো এমন, গাছগুলো মনে মনে ভাবছি কি এতদিন পরে আমাদের এত সুন্দর করে কি করে জল দিল এরা, কি মনে করে। তো আমি দেখাচ্ছি, দেখো নিচের অবস্থা। এই যে হচ্ছে এখনের অবস্থা, আর এইটা হচ্ছে আগে ছিল যেটা, আগে এই যে এরকম নিট অ্যান্ড ক্লিন ছিল, আর এখন এই যে এই অবস্থা করেছি। বোতল এই একটা, আর একটা কই, এই একটা, আর একটা, এই একটা, তিনটে বোতলে তিন বোতল জল ছিল, আর বালতিতে করে পরে আবার জল নিয়ে আসা লেগেছে।
এখন আমরা নিচে চলে যাচ্ছি, তো তোমরা ব্লগটা দেখো আর ভিডিওটাও দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু রিলসে যাবে। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের।